Nine physical science third summative বা থার্ড ইউনিট টেস্ট প্রশ্ন ও উত্তর দেখে নাও। যেগুলো লাল কালি দিয়ে গোলমার্ক করে দেওয়া আছে সেগুলো উত্তর। এটা বল বা টর্ক, টর্ক বল একই। নেক্সট পেজে চলে যাবো। নেক্সট পেজে কী প্রশ্ন আছে দেখে নেব। নেক্সট পেজের প্রশ্ন, যেগুলো লাল কালি দিয়ে গোলমার্ক করে দেওয়া আছে সেগুলো উত্তর। নেক্সট পেজে দেখে নেব কী প্রশ্ন আছে। নেক্সট পেজের প্রশ্ন, নেক্সট পেজে কী প্রশ্ন আছে দেখে নেব। নেক্সট পেজের প্রশ্ন, নেক্সট পেজে কী প্রশ্ন আছে দেখে নেব এবার। নেক্সট পেজের প্রশ্ন, ভালো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট কোনো সাবজেক্টের প্রশ্ন প্রয়োজন হলে কমেন্টে জানাবে। নেক্সট পেজের প্রশ্ন, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে নেক্সট প্রশ্ন।